হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম চিকেন পরোটার একটি রোলের রেসিপি নিয়ে। তো চলো চলে যাই রেগুলার রান্নাতে। এখানে আমি 1.5 কাপের মতন ময়দা নিয়ে নিয়েছি, তোমরা চাইলে এখানে আটাটাও ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এরপরে দিয়ে দিব এখানে প্রায় 2 টেবিল চামচের মতন সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিলে আমার হচ্ছে ডোটা খুব ভালো হয় এবং খুব নরম হয় রুটিটা। তো এরপরে হাতের সাহায্যে কিন্তু ভালো মতন হচ্ছে অল্প অল্প করে পানি দিয়ে একদম রুটি যেভাবে কাই করি সেভাবে একটি ডো তৈরি করে নেব। তো অল্প অল্প করে পানি দিয়ে নেব, আর অবশ্যই কিন্তু এই কাজটি হাতের সাহায্যেই করতে হবে। তো দেখতে পাচ্ছ আমি সুন্দর একটি ডো তৈরি করে নিয়েছি। এবার এটাকে আমি প্রায় আধা ঘন্টার মতন রেস্টে রেখে দেব। তো এরপরে আমি চিকেনটাকে ম্যাগনেট করে নেব। তো চিকেনের কাজে চলে যাই। চলো এটাকে রেস্টে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় 20 মিনিটের মতন। এখানে আমি হাড় ছাড়া আমি একদম চিকেন নিয়ে নিয়েছি, ফার্মের মুরগি। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন আদা এবং রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতন লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিব হাফ টেবিল চামচের মতন জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। তো এরপরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন গরম মশলা, মানে গরম মশলার গুঁড়োটা এখানে হাফ টেবিল চামচ দিলেই হবে। তো এরপরে দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা এখানে আমি 2 টেবিল চামচের মতন ব্যবহার করছি, তোমরা চাইলে এর বেশি ব্যবহার করতে পারো। তো আমি এখানে 2 টেবিল চামচের মতনই কিন্তু সয়া সসটা ব্যবহার করেছি। এরপরে সবগুলো উপকরণ একসাথে করে ভালো মতন হচ্ছে মিশিয়ে নেব। এই কাজটি আপনি চামচের সাহায্যে করলেও পারবেন, সমস্যা নেই। তো সুন্দর করে ভালো মতন হচ্ছে মাংসগুলোকে আমি মিশিয়ে প্রায় রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। হাতে যদি সময় থাকে তাহলে 10 থেকে 15 মিনিটের মতন রেস্টে রেখে দেবেন, আর না থাকলে সাথে সাথেও করে ফেলতে পারেন। এরপরে এখানে আমি ক্যাপসিকাম নিয়েছি লাল এবং সবুজ, আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি। তো চলো চলে যাই রান্নাতে। এখানে একটি কড়াই বসিয়ে এর মধ্যে 2 থেকে 3 টেবিল চামচের মতন সয়াবিন তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো চিকেন একসাথে দিয়ে আমি ভালো মতন হালকা হাতে একটু ভেজে নেব। তো যখনই দেখবেন যে চিকেন থেকে পানি উঠে এসেছে ওই পর্যায়ে কিন্তু একটু ভালো মতন ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ চিকেনে কিন্তু কোনো প্রকার পানি দিতে হবে না, এই চিকেনের গায়ে থেকে কিন্তু পানি উঠবে। আর এর চুলা রাসটাকে কিন্তু হাই হিটে রেখে কিন্তু চিকেনটাকে ভেজে নিতে হবে। এরপরে চিকেনটা একটু হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে সবুজ এবং লাল ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এবারে সবগুলো উপকরণের সাথে আমি অল্প পরিমাণে হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। চিকেনের গায়েও কিন্তু লবণ আছে, আমি শুধু হচ্ছে ক্যাপসিকাম এবং পেঁয়াজ যেন লবণ না কম লাগে সেজন্য কিন্তু অল্প পরিমাণে লবণটা দিয়ে দিয়েছি। তো এরপরে আমি ভাজাভাজি করে নিয়েছি চুলা রাসটাকে মিডিয়াম আঁচে রেখে। এরপরে দিয়ে দিচ্ছি এখানে 2 থেকে 3 টেবিল চামচের মতন টমেটো সস। আর টমেটো সসটা দিলেই কিন্তু এই চিকেনের পুরটা অনেকটাই মজা হয় এবং সুস্বাদু হয়। তো অবশ্যই কিন্তু এইভাবে বাসা করার চেষ্টা করবে। তো এই যে দেখতে পাচ্ছ আমার যে চিকেনটা হয়ে গেছে। এরপরে আমি ডোটাকে আমি হচ্ছে দেখতে পাচ্ছ ডোটা কতটা সফট এবং নরম আর তুলতুলে হয়ে গিয়েছে। তো এরপরে আমি ডোটাকে একটু লম্বা করে সুন্দর করে যে কয়টা হচ্ছে পরোটা তৈরি করব সেভাবে আমি হচ্ছে ডোটাকে একটি ছুরির সাহায্যে সুন্দর করে আমি টুকরো টুকরো করে কেটে নিব যেই সাইজের করব। তো এখানে আমার প্রায় 5টা হচ্ছে পরোটা হয়েছে। আমার 1.5 কাপ ময়দা দিয়ে 5টা পরোটা হবে। তো আমি এরপরে কেটে নিয়ে টুকরো টুকরো করে সুন্দর করে রেখে দিয়ে একটি ডো নিয়ে একটি ডো নিয়ে সুন্দর করে রুটির মতন একটু বেলে নেব। তো রুটির মতন একটু বেলে নিয়ে যখনই দেখবেন যে এটা কিন্তু একটু হচ্ছে লেগে আসবে, এই পর্যায়ে কোনো প্রকার আটার গুঁড়ি বা ময়দা ব্যবহার করতে হবে না, এই রুটিটাকে এমনি বেলা যাবে। তো এইভাবে করে হচ্ছে রুটিটাকে বেলে অল্প পরিমাণে তেল দিয়ে দিব। এখানে প্রায় হাফ টেবিল চামচেরও কম হবে সয়াবিন তেলটা দিয়ে ভালো মতন একটু মিশিয়ে নিচ্ছি রুটিটার গায়ে। এরপরে এখানে আমি অল্প কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি। অল্প কিছুটা ময়দা ছিটিয়ে দিয়ে আমি একটি ছুরির সাহায্যে এক সাইড থেকে একটু চিড়ে নিচ্ছি, মানে কেটে দিচ্ছি। তো এরপরে আমি কাটা হয়ে গেলে এক সাইড থেকে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে, এই যে দেখতে পাচ্ছ আমি কাজটি যেভাবে করছি ঠিক সেইভাবে হচ্ছে ডোটাকে সুন্দর করে রুটিটাকে এরকম পেঁচিয়ে পেঁচিয়ে সুন্দর করে একটি গোল ডো তৈরি করে নিব। আর এই গোল ডোটাকে আমি এগুলোকে কিন্তু পরবর্তীতে রুটির মতন করে বেলে নিব, সেজন্য কিন্তু আমি এইভাবে করে এগুলোকে প্রায় 10 থেকে 15 মিনিটের মতন রেখে দেব। তো এই তো সবগুলো আমি একইভাবে করে আমি 10 মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। এবার আমি একটি সস তৈরি করে নিব। এজন্য আমি নিয়ে নিচ্ছি এখানে প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতন মেয়োনিজ নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচের মতন টমেটো সস। ব্যবহার করছি এখানে 2 থেকে 3 টেবিল চামচের মতন চিনি। তো তোমরা চাইলে এখানে আচারটাও ব্যবহার করতে পারো, আচারটা দিলেও কিন্তু ভালো হয়। তো আমার কাছে মনে হচ্ছিল চিনিটা দিলে ভালো হবে, সেজন্য আমি হাতের কাছে ছিল চিনিটা দিয়ে দিয়েছি। এরপরে সবগুলো উপকরণ একসাথে করে আমি ভালো মতন এই সসটাকে তৈরি করে নেব। তো ভালো মতন একদম মিক্স করে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো মেশানো হয়ে গেলে আমি এক সাইডে রেখে দেবো, এটা আমি পরবর্তীতে রুটির গায়ে মাখতে সাহায্য করবে, ঠিক আছে? তো রুটিতে পরবর্তীতে ব্যবহার করব, সেজন্য আমি এই ডোটাকে তৈরি করে রেখে সাইডে রেখে দিয়েছি। এরপরে আমি যেই আটা মানে ময়দাগুলোর যে কাইগুলো করে রেখেছিলাম, গোল করে তেল দিয়ে সফট করে রেখেছিলাম, সেটাকে কিন্তু আমি এবার রুটির মতন করে বেলে নেব। তো এই পর্যায়ে কিন্তু আমি একটু পাতলা করে একটু ডোটাকে এইভাবে করে হচ্ছে চেপে চেপে সুন্দর করে হচ্ছে একটি রুটির আকৃতি দিয়ে সুন্দর করে গোল করে একটু বড় সাইজ করে আমি রুটিটাকে বেলে নেব। তো দেখতে পাচ্ছ কতটা মোটা এবং পাতলা আমি রুটিটাকে বেলে নিয়েছি, তোমরা সেরকম করে করে নিবা। এরপরে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়ে আমি রুটিটাকে দিয়ে দিয়েছি। এরপরে রুটিটাকে কিন্তু এই পর্যায়ে কিন্তু একদম চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রেখে তারপরে কিন্তু রুটিটাকে ভেজে নিতে হবে। এক পাট এরকম একটু ভাজা হয়ে গেলেও অপর পাটটিকে আবার উল্টে পাল্টে সুন্দর করে একটু হালকা যখন দেখবে যে ভাজা হয়ে গিয়েছে তখন ওই পর্যায়ে কিন্তু তেলটা ব্যবহার করতে হবে। প্রায় 1 থেকে 1.5 টেবিল চামচের মতন তেল দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো আমি এখানে প্রায় 1 থেকে 1.5 টেবিল চামচের মতন তেলটাকে দিয়ে আমি কিন্তু পুরোপুরিভাবে একদম লাল পরোটা তৈরি করব না, হালকা আছে একটু ভেজে নেব। কোনো রকম যেন হচ্ছে পরোটাটা শুধু হচ্ছে যেন কাঁচা না থাকে সেদিকটা খেয়াল রেখে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে এবার আমি রুটিটাকে নিয়ে সেই যে মেয়োনিজের যে সসটা তৈরি করে রেখেছিলাম সেই সসটা কিন্তু আমি পুরোটা রুটির গায়ে ভালো মতন হচ্ছে মাখিয়ে নিচ্ছি। অবশ্যই ভালো মতন রুটির গায়ে মাখিয়ে নিতে হবে। এরপরে কিছুটা শসা কেটে নিয়েছি আর সেই চিকেনের পুরটাকে দিয়ে দিচ্ছি।
তো এই তো চিকেনের পুরটাকে উপর দিয়ে ভালো মতন করে সেট করে সুন্দর করে দিচ্ছি। এরপর আমি রুটিটাকে ভাঁজ করে করে বোটে দুই সাইড থেকে সুন্দর করে মুখটাকে আটকে দিব। এই তো হয়ে গেল আমার চিকেন পরোটার রোল। তো অবশ্যই কিন্তু তোমরা বাসায় ট্রাই করবে। আর আমার রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, লাইক করতে ভুলে যাবে না। অবশ্যই বাসায় ট্রাই করবে। এই পরোটাটা এত মজা কি বলবো, চিকেন রোলটা অবশ্যই বাসায় ট্রাই করবে। আল্লাহ হাফেজ।